আসসালামু আলাইকুম। আজকে আমি একজন সফল চাষির পেঁপে বাগানে এসেছি। ওনার নাম হচ্ছে শাকিল ভাই। ওনার আরো একটা চমৎকার পরিচয় আছে, উনি একজন কোরআনের হাফেজ এবং বর্তমানে মাস্টার্সে পড়াশোনা করতেছে। অনেকে মনে করে যে যারা আরবি লাইনে আছে তারা কৃষি কাজ বোঝে না বা করে না, আসলে এটা রেয়ার, কিন্তু আমার এই শাকিল ভাইয়ের ক্ষেত্রে কিন্তু এটা ব্যতিক্রম। ওনার এই পেঁপে গাছটার দিকেই তাকালেই বুঝতে পারবেন যে আসলেই উনি কতটা ভালো মানের একজন চাষি এবং অনেক ভালো চাষিরাও কিন্তু ওনার মতো এই পেঁপে উৎপাদন করতে পারে না। এবং উনি পেঁপে চাষি কিন্তু প্রথম। শুধু এই পেঁপে না, উনি অন্যান্য শাক সবজি তরি তরকারি অনেক উৎপাদন করেন, কচুর লতি থেকে শুরু করে সবকিছু, প্রত্যেকটা জায়গায় ওনার সফলতার ছোঁয়া লেগে আছে। এই জন্যই হচ্ছে আমি আমাদের এই ভেদরগঞ্জের ভিতরে আমাদের শাকিল ভাইকে একজন সফল চাষি হিসেবে দেখে আজকে আমি তার পেঁপে বাগানে এসেছি। আমরা তার মুখ থেকেই শুনবো এই পেঁপে চাষের কলা কৌশল সম্পর্কে এবং অন্যান্য প্রযুক্তি সম্পর্কে। আচ্ছা শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আছি। আপনার পেঁপে বাগান দেখলাম, আসলে পেঁপে দেখে আসলে মন জুড়িয়ে যায়। আপনি এর আগে কি পেঁপে চাষ করেছেন?
না, এরকম ভাবে করিনি, দু একটা ছিল।
দুই একটা করছেন। আচ্ছা, এটাই হচ্ছে তাহলে আপনার বাণিজ্যিকভাবে প্রথম পেঁপে প্রথম চাষ, তাই না?
হ্যাঁ, বাণিজ্যিক ভাবে প্রথম।
এই জাতটা কি জাত পেঁপে?
এটা আমাদের দেশীয় শাহী জাত।
শাহী জাত, তাই না? আপনার হচ্ছে এই পেঁপে জাতগুলো আমি দেখে খুবই আনন্দিত হয়েছে এবং দেখে আসলে খুব ভালো লাগতেছে। আপনি এই পেঁপে চারাগুলো কোথা থেকে এনেছেন?
আমি বরিশাল থেকে সংগ্রহ করি পেঁপে চারাগুলা। আমার 50 টাকা খরচ পড়ছে বাড়িতে আনতে আনতে চারা,
আচ্ছা, প্রত্যেকটা চারায় 50 টাকা করা হয়েছে।
50 টাকা খরচ পড়ছে।
আচ্ছা, আমি দেখলাম যে এখানে যে পেঁপে গাছ, এখানে আবার হচ্ছে আপনার আরেকটা পেঁপে আছে। আপনি এখানে কি একাধিক চারা রোপণ করছেন?
হ্যাঁ, আমি তিনটা চারটা করেছিল টবের ভিতরে চারা, আমি তিনটা চারটে রোপণ করছি, যার কারণে আপনার স্ত্রী গাছগুলো আমার বাছাই করতে সহজ হয়েছে। যে সময় ফুল আসছে ওই সময় আমি স্ত্রী গাছ চয়েস করে রাখিয়া পুরুষ গাছগুলা কেটে ফেলছি।
কেটে ফেলেছেন।
কিন্তু এই চারাটা আমি অন্য জায়গায় উঠায় নিয়ে লাগামো, পরে আর লাগানো হয়নি।
আচ্ছা
এই স্ত্রী গাছও আপনার অন্য জায়গায় উঠায় নিয়ে লাগাইলে মোটামুটি 60-70% বাঁচে। আস্তে টান দিয়ে উঠায় ফেলাইতে হয়। অনেক মাথায় দুইটা তিনটা স্ত্রী গাছ থাকে। সেই
আচ্ছা, আপনি এই যে তিনটা মাথায় যে তিনটা চারা রোপণ করছেন, এর কারণটা কি একটু যদি ক্লিয়ার করেন।
এর কারণ হচ্ছে আপনার যদি আপনি 100 চারা রোপণ করেন, তার ভিতরে দেখা যাইতেছে 60টা পেঁপে গাছ উভয় লিঙ্গ বা আপনার পুরুষ হয়ে যায়। সেই জায়গায় আপনার 100-র ভিতরে 60টা মাদার নষ্ট হয়ে যেতেছে। আর পার গাছে দেখা যাইতেছে ওর লাইফ টাইমে 6 থেকে 7 মণ পেঁপে হবে।
আচ্ছা
হ্যাঁ, যার কারণে আপনার এই যে 60টা পেঁপে গাছ বা 50টা পেঁপে গাছ নষ্ট হইলে আপনার এক একটা গাছে কত টাকা করে নষ্ট হয়ে গেল। সেই জন্য আমি আমার খরচটা একটু বেশি হইলেও এক জায়গায় আপনার এরকম 3টা 4টা রোপণ করছি, যার কারণে আমি শতকরা 90-95% আপনার স্ত্রী গাছ রাখা সম্ভব এই টেকনিক অবলম্বন করে।
এই টেকনিক অবলম্বন করে। আচ্ছা, আপনি কি জানেন যে একটা বাগানে শতকরা কত পার্সেন্ট পুরুষ পেঁপে রাখা উচিত?
হ্যাঁ, শতকরা 10%।
10%। তাহলে আপনার এখানে যে গাছ আছে, আমরা দেখলাম যে এখানে পুরুষ গাছের সংখ্যা কিন্তু খুবই কম, তাই না? দেখলাম যে এখানে একটা পুরুষ গাছ আছে, তাই না? দেখেন দর্শক, ওনার এই বাগানে এখানে হচ্ছে উনি একাধিক জায়গায় বাগানগুলা করেছে, মূলত জমির আইলে। সেখানে আমি এই জায়গায় 30টা গাছ আছে, তার মানে সে কিন্তু চয়েস করতে পারছে যে আমি কয়টা পুরুষ গাছ এখানে রাখবো। এর একটাই কারণ, সে মাদাপূর্তি 3 থেকে 4টা চারা রোপণ করেছে। আমি তার মুখ থেকে শুনতে পেলাম যে 3-4টা যদি চারা রোপণ করা হয়, তা অনেকে মনে করেন যে এই যে বেশি চারা রোপণ করছে, এক একটা চারার দাম 40-50 টাকা করে হয়, তাতে খরচ তো বেড়ে যায়। আসলে একটা চারার দাম বেড়ে যায় হচ্ছে 50 টাকা খরচ হয়, কিন্তু আপনার একটা মাদা যদি মিস হয়ে যায়, সেখানে শাকিল ভাই একটা গাছ থেকে আপনি কত টাকার পেঁপে পেতে পারেন
একটা গাছ থেকে আমি যদি পাকনা বিক্রি করলে হিসাব করছি যে ন্যূনতম 7 থেকে 8 হাজার টাকা বিক্রি করা সম্ভব একেবারে গড়।
আপনার? আচ্ছা, গড়ে।
কারণ 80 টাকা কেজি, যদি আপনার সময় আর সবকিছু ঠিক থাকে তাহলে এটা অসম্ভবের কিছু না।
আচ্ছা, তার মানে হচ্ছে,
এক একটা পেঁপে আপনার দেড় কেজি 2 কেজি, তো 2 কেজি একটা পেঁপের দাম 150 টাকা। তো এক একটা গাছে আমি গুনছিলাম, পার গাছে আমার 12 13 15টা করে আছে। আপনার এই যে এই সাইজের পেঁপে গুলা প্রায় 15টা 12টার মতো আছে। তো 12টা পেঁপে আপনার 150, 150 টাকা করে আসলে তো 1500 টাকা।
আচ্ছা, সেই হিসাবে আপনার, হ্যাঁ সে বুঝতে পেরেছি, সেই হিসাবে হচ্ছে আপনার তাহলে উৎপাদন যে খরচ, সেই খরচটার তুলনায় বিক্রি যে লাভ সেটা অনেক গুণ বেশি।
তো এরকম তো আরো লং টাইম দিবে, আরো বিক্রি করছি নিচে থেকে
তাহলে আমরা যারা আপনারা নিজেরাই শুনতে পাচ্ছেন যে আমরা চিন্তা করি যে একটা চারা 50 টাকা, আমরা একাধিক চারা রোপণ করলে সেখানে উৎপাদন খরচ বেশি হতে পারে, কিন্তু আপনার চিন্তা করতে হবে আপনাদের কোনো মাদা যেন মিস না যায়, এবং সেখানে 10% যদি পুরুষ গাছ থাকে, তাহলে আপনি 100টা গাছে 10টা যদি পুরুষ গাছ থাকে, তাহলে আপনার সেখানে উৎপাদন কিন্তু অনেক বেড়ে যায়।
অনেক বেশি।
তাহলে আপনারা অবশ্যই মাদাটা ভালোভাবে তৈরি করে এবং সেখানে অ্যাটলিস্ট 3টা করে চারা রোপণ করে। আচ্ছা শাকিল ভাই, আপনি এই বাগানে আপনি কতগুলো চারা রোপণ করেছেন?
আমার টোটাল চারা 200 প্লাস আছে, 200-র মতো অ্যাক্টিভ আছে। এই জায়গায় আপনার 30টা সামথিং আছে, এই জায়গায় 30টার মতো আছে,
এই জায়গায় 30টা করছেন, 30টা আছে। আপনার এই যে মাদা তৈরি থেকে শুরু করে চারা কেনা, প্লাস এই যে আপনি খুঁটিও দিচ্ছেন বাঁশের একটা দুইটা, আপনার এখানে প্রত্যেকটা চারার পিছনে আপনার কত খরচ হয়েছে?
200 টাকা মতো খরচ।
200 টাকা।
তার মানে এক একটা মাদার হচ্ছে ওনার 200 টাকা করে খরচ হয়েছে, একেবারে খুঁটি দেওয়া থেকে শুরু করে চারার দাম সমস্ত কিছু। তার মানে আপনার 200 চারা আপনার 40,000 টাকা খরচ হয়েছে।
40,000 টাকা। আমি আবার আপনার শিডিউল স্প্রেটা একটু কম দেই তো, সেজন্য আমার খরচটা একটু কম। আর যারা শিডিউল স্প্রে দেয় মানে 15 দিন পর পর সার দেয়, তাদের খরচটা একটু বেশি।
বেশ
আমি যেমন 1.5 মাস 1 মাস পর পর সার দিই, আমার মাটিটা একটু ভালো, ফলন ভালো, সেজন্য একটু সারটা একটু কম দিই, হ্যাঁ কম লাগে।
কম লাগে। পেঁপে কি বিক্রি শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি শুরু করছি।
কাঁচা পেঁপে বিক্রি করেন না পাকা পেঁপে?
হ্যাঁ, আজকেও পাকা পেঁপে 3000 টাকার মতো পাকা পেঁপে বিক্রি করছি।
আচ্ছা,
কাঁচা এক সময় বেচছিলাম আপনার 12 মনের মতো বিক্রি করছিলাম, 12 মন, ওটা 800 টাকা 1000 টাকার মতো মন।
বিক্রি করছেন। মন
পরে দেখলাম যে আপনার এতে অনেক কম বিক্রি, অনেক কম হবে, সেজন্য পাকানোর জন্য রেখে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আপনার 3200 টাকা মন, প্রায় 80 টাকা কেজি, 80 টাকা 75 টাকা, আবার মাঝে মাঝে 90 টাকা এরকম বিক্রি করি। গড়ে 80 টাকা কেজি ধরা যায়।
বিক্রি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে উনি কাঁচা পেঁপে দেখলেন যে 800 টাকা মন, অর্থাৎ 20 টাকা কেজি বিক্রি করতেছে। যেখানে 20 টাকা কেজি, সেখানে কিন্তু কিছুদিন রেখে উনি পাকা পেঁপে বিক্রি করতেছে 75 থেকে 90 টাকা পর্যন্ত বিক্রি করতেছে, সেখানে 3000 টাকা মনের উপরে বিক্রি হচ্ছে। তাহলে উনি চিন্তা ভাবনা করছে যে আমার গাছে পেঁপে থাকলে তো সমস্যা নাই, যদি চোরে না নিয়ে যায়, তাহলে আমি পাকা যদি বিক্রি করি সেখানে আমি প্রায় 4 গুণ 5 গুণ আমার লাভের সুযোগ আছে। এই জন্যই কিন্তু উনি লাভের মুখটা দেখতে পাচ্ছেন। যেহেতু আপনার বললেন যে আপনার প্রায় 40,000 টাকার মতো খরচ হয়েছে, আপনি এ যাবৎ কয় হাজার টাকা পেঁপে বিক্রি করছেন?
আমি তো পাকনা পেঁপে মাত্র 10-12 দিন ধরে বিক্রি শুরু করছি।
হ্যাঁ,
আর কাঁচা পাকা একত্র করলে আমার 25,000 টাকার মতো সামথিং হ্যাঁ আসছে।
বিক্রি চলে আসে। তার মানে আপনার খরচের 50%-এর উপরে উঠে গেছে।
হ্যাঁ
এখনো তো পেঁপে আপনি দেখলাম যে সব গাছেই মোটামুটি ফুল পেঁপে আছে, আপনি সংগ্রহ করছেন খুব কম, তাই তো?
কম। আরেকটা বিষয় হলো স্যার, এই গাছটা আপনার প্রায় 2 থেকে 2.5 বছর ফলন দিবে যদি এটা সব ঠিকঠাক থাকে, ঝড় তুফানে যদি কোনো নষ্ট না করে, এটা 2 থেকে 2.5 বছর ফলন দিবে। এটা একটা ভালো একটা সাইজ। যেমন হাইব্রিড আমাদের 1 বছরের বেশি থাকে না সচরাচর, কিন্তু এই শাহী জাতের পেঁপেটা আপনার 2 বছর 2.5 বছর পর্যন্ত এটা লাস্টিং করে, গাছের গ্রোথ ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 2-2.5 বছর পর্যন্ত এইভাবে ফল পায়, তার মানে আপনার অনেক লাভবান।
হ্যাঁ, এখন অনেকে বুঝবো যে আমি 5-6 হাজার টাকা বা 7,000 টাকা একটা পেঁপে গাছ থেকে কিভাবে আর্ন করবো, এটা এখন বিশ্বাস হইব না। যে সময় এটা আস্তে আস্তে সামনের বার এই গিটগুলো আরো ছোট হয়ে আসবে, ওই সময় বেশি পেঁপে হবে। এইবারের থেকে সামনে আরো বেশি হবে যদি আপনার ওই বাঁশ খুঁটা দিয়ে সব ঠিক মতো রাখতে পারেন, ওই সময় দামও বেশি।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম যে আপনার প্রত্যেকটা বোটায় কিন্তু এক একটা পেঁপে, খেয়াল করছেন?
হ্যাঁ
অনেক জাতে কিন্তু আছে যে আপনার একটা বোটায় 4-5টা পেঁপে থাকে। তা আপনি তাদের পরামর্শ কি দেবেন?
হ্যাঁ, আমার এটা জাতটাই এমন, প্রত্যেকটা একটা করে হয়েছে, তারপরেও যেগুলা দুইটা তিনটা ওইগুলো আমি আপনার ছোট থাকতে কেটে ফেলাই, কোয়ালিটিটা ভালো আসে।
কেটে ফেলেন।
আর বর্তমানে বাজার কিন্তু আপনার কোয়ালিটি যত ভালো দিতে পারবেন আপনি ওটার দাম ভালো নিতে পারবেন।
তার মানে আপনারা বুঝতেই পারছেন পেঁপের সাইজটা আপনাকে অবশ্যই বাড়াতে হবে। এই জন্য আপনারা প্রত্যেকটা বোটায় একটা করে পেঁপে রেখে বাকি পেঁপেগুলো ছোট অবস্থায় ছিঁড়ে ফেলবেন। এটা অত্যন্ত কার্যকরী একটা পরামর্শ। আমরা যদি এই পেঁপেগুলো দেখি, দেখেন কত চমৎকার,
এগুলোর আবার ওয়েট অনেক, হ্যাঁ, যেগুলো একটু ছোট এগুলোর ওয়েট অনেক।
অনেক এগুলো আছে।
এটার সাথে ওইটা কম্পেয়ার করলে একই হবে, কারণ এটা ওয়েট বেশি, ভিতরে ফাঁপা কম, এটা ফাঁপা বেশি, এটা বড়।
আপনি নিজে কি পেঁপে খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেঁপে ভালো মিষ্ট।
নিশ্চয়ই ভালো, তাই না? অনেকে মনে করে যে পেঁপে চাষ করে তারা মারাত্মক লসের মুখে পড়ে, সেক্ষেত্রে তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
তাদের জন্য বলবো সবার প্রথম ভালো একটি জাত তারা নির্বাচন করবে।
আচ্ছা,
হ্যাঁ, যেই জাতে আপনার ভাইরাস ধরবে না, কোয়ালিটি ভালো আসবে এবং কি সাইজ ভালো আসবে এবং কি আপনার পাকা যে মিষ্টতা ভালো হয়, এগুলা তার অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
পেঁপের সাইজ ভালো হবে। আচ্ছা আচ্ছা, চারা রোপণের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
চারা রোপণের জন্য আমি পরামর্শ দিব আপনার মাদাটা ভালো করে প্রস্তুত করে ওই জায়গায় সুষম সার ব্যবহার করতে হবে। আর সময়টা আপনার বর্ষা যে না হয়, এটা আপনার মার্চ এপ্রিল পর্যন্ত করা যায়, আবার নভেম্বর ডিসেম্বর এই সময় করা যায়। এই দুইটা সময় হ্যাঁ ভালো একটা সময়।
এই দুইটাই সময় চাষ করা যায়,
আপনার বর্ষাকালে করলে অনেকে লস খাবে, এটা স্বাভাবিক। ছোট সময় আপনার বৃষ্টির কারণে চারাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর আপনার বৃষ্টির পানি যে আপনার নেমে যায় সেই ব্যবস্থা রাখতে হবে, আর পানি যে দেওয়া যায় সেই জন্য আপনার সেচ সিস্টেমও রাখতে হবে। পেঁপে কিন্তু আপনার অনেক পানি প্রিয় একটা গাছ, আবার পানি আপনার সহ্য করতে পারে না।
বেশি সহ্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে।
রাইট। অনেকের গাছে আবার ভাইরাস ধরে যায়, কিন্তু আমি দেখলাম যে আপনার এখানে কিন্তু একটাও ভাইরাস আক্রান্ত গাছ নাই। আপনার কি ভাইরাস আসলে হয় নাই?
না না, আমার কোনো গাছে ভাইরাস নাই এবং কি আমি কোনো ওষুধও স্প্রে করি না। আমার মনে হয় 4 মাস এই বাগানে টোটালি কোনো স্প্রে করা হয় নাই। অন্য জায়গায় আমি দিছিলাম আরো 4 মাস আগে, কিন্তু তাও আপনার ক্যাব্রিও টপ দিছিলাম আর মিরাকুলান দিছিলাম, কোনো ভাইরাসের কোনো ওষুধই লাগে না, কোনো জাপ পোকা। হ্যাঁ, আসলে এই জাতটা ভাইরাস সহনশীল জাত, সহনশীল।
ভাইরাস সমস্যা। আসলে পেঁপে গাছের একটা মারাত্মক সমস্যা, ভাইরাসে আক্রমণ হয়ে যায় এবং পুরুষ গাছ বা হচ্ছে উভয়লিঙ্গ গাছ বেশি হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনারা ভাইরাস সাধারণত সাদামাছির আক্রমণ হয় এবং জাতের ভিতরে যদি ভেজাল হয় সেখানে হচ্ছে ভাইরাস গাছ বেশি হয়ে যাবে। এই জন্য জাতটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ আপনারা মনে করেন।
এছাড়া পেঁপে যেহেতু হচ্ছে অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, অবশ্যই আপনাদের উঁচু জমি এবং যেখানে বৃষ্টিপাত হইলে সরাসরি হচ্ছে পানি নেমে যাওয়ার সুযোগ আছে, সেই জায়গায় আপনাকে পেঁপে চারা রোপণ করতে হবে। শাকিল ভাই, আমি দেখলাম যে আপনার এই যে গাছগুলো, এই গাছগুলোতে আপনি অধিকাংশ ক্ষেত্রে দুইটা করে বাঁশ দিয়ে খুঁটি দিয়েছেন এবং এই গাছটার দিকে যদি আমরা তাকাই, মাশাআল্লাহ এটা অনেক পেঁপে দিয়েছে। এখানে কত কেজি পেঁপে হবে আপনার অনুমান?
এখানে আশা করি 40 কেজি পেঁপে হবে, এই পর্যন্ত প্রায় 40 কেজি পেঁপে হবে।
40 কেজি। আচ্ছা, এক মণ পেঁপে আছে, তাই না?
হ্যাঁ,
আপনি যারা পেঁপে চাষি তাদের জন্য কি বলবেন? অনেকে আসলেই দেখা যাচ্ছে যে এই খুঁটি দিচ্ছে না, পরবর্তীতে হচ্ছে আপনার পেঁপে গাছ ভেঙে যাচ্ছে বা উল্টায় পড়ে যাচ্ছে, তাদের জন্য কি পরামর্শ দেবেন?
তাদের জন্য বলবো যে এত কষ্ট করে এত মানে এক একটা গাছে প্রায় পাকা বিক্রি করলে 4000 টাকা, এখন এটা প্রায় 5000 টাকার মতো। হ্যাঁ বা হ্যাঁ, এত কষ্ট করে এত কিছু করার পরে সামান্য অলসতার কারণে আপনার 100 টাকা বা 150 টাকার মতো লাগতে পারে দুইটা খুঁটা, সমস্ত লেবার খরচ সবকিছু দিয়ে।
পেঁপে আছে,
তো এটা আমি একটু অলসতা করে দুইটা খুঁটা না দেওয়ার কারণে আমার একটা পেঁপে গাছ প্রায় 60 কেজি পেঁপে নিয়ে পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা খুঁটা দিছিলাম তাতে হয় নাই, এত লোড ছিল, দুইটা হ্যাঁ ভেঙে গিয়েছে।
ভেঙে গেছে খুঁটি।
ওই জায়গায় আমার প্রায় 4-4.5 হাজার টাকার মতো পেঁপে নষ্ট হয়েছে যদি আমি পাকা বিক্রি করি ওই হিসাবে।
তাহলে তাহলে দর্শকদের কি বলবেন আপনি?
দর্শকদের বলবো যে আপনারা এই অলসতাটা অন্তত করবেন না। হ্যাঁ হ্যাঁ, দুইটা খুঁটি দিলে সবচেয়ে ভালো হয়।
অ্যাটলিস্ট দুইটা খুঁটি দিতে হবে নাকি একটা দিলে হবে?
দুই দিকে থেকে খুঁটি দিলে এক সময় দেখা যাইতেছে কালবৈশাখী ছাড়লে ওই দিক থেকে ছাড়ে, পশ্চিম দিকে থেকে ছাড়ে, ওই সময় আপনার পূর্ব দিকের খুঁটাটা এটা ই করে, পশ্চিম দিকের খুঁটা কাজ করে না, পূর্ব দিকের খুঁটাটাই আপনার ই করে, সেট করে।
কাজ করে না, সেভ করে।
আবার পূর্ব দিকের বাতাসে পশ্চিম সাইডের খুঁটাটা সেট করে। দুই জায়গা দিয়ে খুঁটা দিলে যেমন সবচেয়ে ভালো হয়।
তার মানে আপনার পূর্ব এবং পশ্চিম সাইডে দুইটা খুঁটি দিলে ভালো হয়, খুঁটি দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা খুঁটা, হ্যাঁ, এবং একটু অ্যাঙ্গেলে খোঁটাটা দিলে আরো ভালো হয়। একটু অ্যাঙ্গেল সাইড দেখেন, আমার খোঁটাটা একটু অ্যাঙ্গেলে আছে, অ্যাঙ্গেলে দিলে আপনার খোঁটাটা এই গাছটা বল পায় ভালো।
আচ্ছা শাকিল ভাই, আর যারা পেঁপে চাষ করে আর যারা পেঁপে চাষ করতে আগ্রহী, দুই ধরনের মানুষের ক্ষেত্রেই হচ্ছে আপনি কি পরামর্শ দেবেন?
পেঁপে একটি শৌখিন ফল, এটা যে কেউ চাষ করতে পারে, বাড়ির গৃহিণী, চাকরিজীবী, স্টুডেন্ট সবাই এটা চাষ করতে পারে। কৃষক তো করেই চাষ। দেখা যাইতেছে বাড়ির পাশে 2-3টা গাছ থাকলে তাদের পারিবারিক পুষ্টি চাহিদাও মিটলো, তারপরে কিছু বিক্রি করে কিছু টাকাও ইনকাম হইলো, হ্যাঁ, বাড়তি আয়ের সুযোগ হইলো।
বাড়তে আয়ের সুযোগ হয়। আর যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে চায়,
বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে তাদের আপনার একটু বুঝে শুনে চাষ করতে হবে, জাত নির্বাচন করতে হবে, ভালো জাত, এবং একটু আন্তরিকতার সহিত চাষ করতে হবে। এবং আমি কোনো লসের কোনো ই দেখি না পেঁপেতে, সুযোগ দেখি না আমি।
লসের কোনো সুযোগ না আছে।
আপনারা বুঝতেই পারছেন যে পেঁপে চাষ আসলে একটি লাভজনক চাষ। এখান থেকে আসলে লসের সুযোগ খুব কম, কিন্তু সর্বশেষ কথা হচ্ছে আপনাকে আন্তরিকতার সাথে করতে হবে। আপনাদের জাত বাছাই, অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো মাথায় রেখে তাদের চাষ। হুট করে আমি হচ্ছে 1 বিঘা 2 বিঘাতে হচ্ছে চাষ শুরু করে দিলাম কিছু না জেনে, তাহলে কিন্তু হবে না। আপনার জেনে বুঝে চাষ করতে হবে এবং প্রথম পর্যায়ে আপনারা অল্প জমিতে কিছু চারা রোপণ করে আগে অভিজ্ঞতা অর্জন করে এরপরে আপনারা বৃহৎ আকারে চাষ করতে পারেন। আশা করি সেখান থেকে আপনারা যা খরচ হবে তার কয়েক গুণ বেশি লাভ আকারে আপনারা পাবেন এবং এখান থেকে আপনারা নিজেরা স্বাবলম্বী হতে পারবেন এবং উদ্যোক্তা হিসেবে আপনারা কাজ করতে পারবেন। তো শাকিল ভাই, আপনার সাথে অনেক কথা হলো, আপনি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন, আমিও জেনে উপকৃত হয়েছি এবং আশা করি যারা আমার এই ভিডিও দেখবে তারাও উপকৃত হবে। আপনি তাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।